চোদ্দই অক্টোবর দুই হাজার চব্বিশ পর্যটন এলাকা কক্সবাজার কলাতলী হোটেল মোটেল জোনের একটি দৃশ্য। রাত তিনটার দিকে সৈকতপাড়ার শিশু পার্কের পেছনে হোটেলের সামনে এক ব্যক্তিকে প্রকাশ্যে মারধরের দৃশ্য ধরা পড়েছে সিসিটিভি ক্যামেরায়। মারধরের শিকার হওয়া ব্যক্তি কুমিল্লার এক পর্যটক।
আছে দোকানের সামনে, এখানে আমাকে ওই যে তিনটা লোক দাঁড় করালো, বাইকটা রাখা দিয়ে মোটরসাইকেল আগে দাঁড় করালো, দাঁড় করে আমি বলতেছি যে এই দাঁড়াও। তা বললাম কি ভাই, বাসা কোথায়? আমি বললাম কুমিল্লা ভাই। কুমিল্লা বলার পরে বাইক থেকে নামো, নামলাম। নামার পরে তারা আমাকে শুরু করলো পিটানের, একটা লাঠি নিয়ে হাতে আমাকে এভাবে কুঞ্জি কলা ধরে আমাকে খুব মারধর করা শুরু করলো। শুরু করার পর আমি জিজ্ঞেস করলাম ভাই আপনাকে কেন মারতে আছেন? বলতেছে আমার যে মোটরসাইকেলের চাবি দেওয়ার জন্য, আমার মোবাইল নেওয়ার জন্য তারা খুব চেষ্টা করতে আছে। পরে আমাকে এতটা মারধর করছে, মানে কি বলবো, আমাকে টোটালি খুবই আমার এগুলাতে এগুলাতে তারা ভিডিও, ওইখানে ভিডিও ফুটেজ আছে, প্রত্যেকটা হোটেলের সামনে তো সিসি ক্যামেরা আছে, ওইখানে প্রত্যেকটা ভিডিও ফুটেজ আছে। এই ভিডিও ফুটেজগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে আমাকে কিভাবে ওরা তিনটা লোকে খুব পিটাইছে। আমাকে আমার বাইক নেওয়ার জন্য চেষ্টা করছে, আমার মোবাইল টোবাইল টাকা পয়সার জন্য চেষ্টা করছে। পরে আমি এগুলা থেকে বাঁচার জন্য সর্বশেষ আমি ওদেরকে, ওরা যেন আমাকে নিয়ে দিছে ওইদিকে কোন দিকে পাহাড়ের দিকে নাকি নিয়ে যাবে, তো ওদেরকে তিনজনকে আমি মেলামারি ফালাই দিই, এইভাবে গেঞ্জি টেঞ্জি খুলে ফালাই দিয়ে আমি দৌড়ে চলে যাই, চিৎকার করলাম ডাকাত ডাকাত বলে। পরে ওইখানে আমি ত্রিপল নাইনে ফোন দিলাম, পুলিশ আসলো, এসে আবার তারা পুলিশ আসতে ওরা চলে গেছে। আমার সাথে একটা ছোটো ভাই ছিল আমার এলাকার, ওকে ওরা ওইদিকে নিয়ে গেছে। পরে ওকে নিয়ে যাওয়ার পরে কতক্ষণ রাখার পর ওকে ছেড়ে দিছে। আর পরে আমি এটা খোঁজ খবর নিলাম যে ওই লোকটার নাম কি, ওরা কি। পরে আমি দুইটা লোক থেকে জানলাম এখানে একজনের নাম নাকি মনু, ওকে মনু ডাকাত নামে সবাই জানে, মনু ডাকাত। আরেকজনের নাম সুমন।
মোটরসাইকেল ও মোবাইল ছিনতাইয়ের উদ্দেশ্যে অপহরণের চেষ্টা চালানো হয়েছিল এই পর্যটককে। এভাবে পর্যটককে নির্মম নির্যাতন চালান কক্সবাজার পর্যটন জোনের আলোচিত সন্ত্রাসী বাহিনীর প্রধান শাহাদাত হোসেন মনিয়া ওরফে ডিবি মনিয়া। মনিয়ার সাথে একই কায়দায় ওই পর্যটককে মারধর করেন মনিয়ার অন্যতম সহযোগী সাইফুদ্দিন খালেদ সুমন। ওদিন মুনিয়ার রাতের পার্টনার সাইফুদ্দিন খালেদ সুমন পূর্ব কলাতলী চৌদ্দগ্রাম সমাজ কমিটির সভাপতি। এই ঘটনায় দুদিন আগে বারোই অক্টোবর সৈকতপাড়ার একটি কটেজে ঢুকে এক কর্মচারীকে গেঞ্জি ধরে ভিতরে নিয়ে যাওয়ার চেষ্টা চালানো হয়। তাকেও মারধর করা হয়েছে অনেক। এক পর্যায়ে কোমর থেকে অস্ত্র বের করে হুমকি দেন মনিয়া বাহিনীর প্রধান মনিয়া। এর আগে বাহির থেকে ওই কর্মচারীকে ধরে কটেজে ঢোকান তিনি। তার সাথে ছিল সাইফুদ্দিন খালেদ সুমনও। কটেজের ভিতর তাকে মারধর করে মোবাইলও ভেঙে ফেলেন তারা। সেখানে মনিয়ার কোমর থেকে অস্ত্র বের করতে দেখা যায় সিসিটিভি ক্যামেরায়।
দাবিকৃত চাঁদা না দেওয়ায় উষান এম্পায়ার নামে একটি কটেজের কর্মচারীকে এই হামলা চালানো হয়েছে বলে জানা যায়। মান্নান নামে এক আলোচিত যৌন ব্যবসায়ী এই কটেজটি ভাড়া নেন। বিএনপি সরকার ক্ষমতায় এসেছে দাবি করে পঞ্চাশ হাজার টাকা চাঁদা দাবি করছিল মনিয়া। গত বারো বছরে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একাধিক সংস্থাও দমাতে পারেনি কক্সবাজার পর্যটন অঞ্চলের শীর্ষ চাঁদাবাজ ও অস্ত্র বহনকারী শাহাদাত হোসেন মনিয়াকে। পর্যটন এলাকা কলাতলির মতো একটি জায়গায় তার অপরাধ প্রকাশ্যে। প্রশাসনের খাতায় তালিকাভুক্ত এই দাগি সন্ত্রাসী একের পর এক নানান ঘটনার জন্ম দিলেও আইন প্রয়োগকারী সংস্থার নজরে নেই বাহিনীর প্রধান মনিয়া। তার উত্থান, আশ্রয় প্রশ্রয় ও প্রকাশ্যে অপরাধের বিষয়ে কেউ মুখ খোলার সাহসও পাচ্ছে না। কেউ প্রতিবাদ করতে চাইলে তার উপর নেমে আসে বন্দুকের নলি কিংবা অপহরণের ভয়। পর্যটন নগরী কলাতলী লাইট হাউস, সৈকতপাড়া, বাহারছড়া ও আদর্শগ্রাম এলাকায় রয়েছে তার বিশাল বাহিনীও। এই বাহিনীর হাতে সম্প্রতি সময়ে নির্যাতনের শিকার হয়েছেন একটি পরিবার।
ইয়ে লই মনিয়ে সহপাঠী লই সবসময় দোয়া মানা ফারা ইয়ান আর দুর্নীতি করে, টিয়া দে পয়সা দে, নইলে দোয়ান লই ফেলে গিয়ে মারি গিয়ে পিটিও সবসময় ডেকে করতো, দোয়ানত চাঁদা চাইতো। তইলে ডেকে তুই চাঁদা সাথী হই বহুত মুক্তা গঠন হয়ে গিয়ে তইলে কম মাঝে গলি আর আরে লাইটের বারোটা বাজে বেশি মারধর করি, মারধর করার পরে টিয়া দেন হইয়া আর বেড়ারে বন্দুকের বাড়ি মাগিয়ে ফেলাই গিয়ে আইও পরে গিয়ে গই আলমারি ভাঙি টিয়া ফেলে গিয়ে তিরাশি হাজার টিয়া লাখ তিরাশি হাজার টাকা।
মনিয়া বাহিনীর নির্যাতনের শিকার হয়ে পরিবারটি থানায় মামলা করতে যান। সেখানে ব্যর্থ হয়ে তারা ফৌজদারি দরখাস্ত করেন কক্সবাজার সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত বরাবরে।
থানার মাঝে গেইল, থানার মাঝে যেতে থানা বন্ধ, এই বেগিন বন্ধ, পুলিশ যাই গিয়ে মানুষ যাই গিয়ে আর আর এটি বিচার আচার না পাই, সেই আবার কোর্টের মাঝে আবেদন করে রাখি।
সেখানে উল্লেখ করা হয়েছে, কলাতলী সৈকতপাড়া এলাকার ইকরা ফার্মেসির স্বত্বাধিকারী ইয়াসিনের কাছ থেকে চাঁদা দাবি করেন মনিয়া। চাঁদা না দেওয়ায় গত ছাব্বিশ জুলাই রাত বারোটার দিকে মনিয়ার নেতৃত্বে সাত থেকে আটজন সন্ত্রাসী সৈকতপাড়া সিকান্দার আলীর বাসায় হামলা চালান। দীর্ঘক্ষণ তার বাড়িতে চালানো হয়েছে তাণ্ডব। গড়ে আলমিরা ভেঙে লুট করা হয়েছে প্রায় দুই লক্ষ টাকা। মারধর করা হয়েছে সিকান্দার আলীর স্ত্রী নূরজাহানকে।
তারা যে চাঁদা দাবি করে এই কথাটা বহিঃপ্রকাশ করার সাহস এখন কারণে যদি করে তাহলে তার উপর নেমে আসে নির্মম নির্যাতন। তাকে ধরে নিয়ে গিয়ে রাতের আন্ধারে ধরে নিয়ে গিয়ে ডিসি পাহাড়ে নিয়ে যায়। তাদের ওখানে অনেকগুলো সন্ত্রাসী আছে, যেমন আব্দুল আজিজ আছে, সোহেল আছে, আরফাত আছে, এনাইয়া আছে, আরো অনেকগুলা দেলোয়ার আছে, রুবেল আছে। এরা হচ্ছে একটা বাহিনী, ওখানে রেডি থাকে। যদি এখান থেকে কেউ কথা বলে, মুখ খোলার চেষ্টা করে, তাহলে এখান থেকে রাতের আঁধারে ওকে ধরে নিয়ে বন্দুক ঠেকিয়ে ধরে নিয়ে গিয়ে ওখানে নিয়ে গিয়ে নির্যাতন করে। এবং হচ্ছে আপনার এই যে যে কলেজগুলা, হোটেল মোটেল জোনগুলা, এগুলাতে হচ্ছে আমরা একেবারে অতিষ্ঠিত হয়ে গেছি। বেঁচে থাকা ওদের জন্য একেবারে মুশকিল হয়ে গেছে। আমরা যে বেঁচে থাকবো এই যে একটু শান্তি করে থাকবো, এই শান্তিটুকু আমাদের হারাম করে ফেলছে ওরা। এই মনিয়া বাহিনীর নেতৃত্বে একেবারে হারাম হয়ে গেছে।
এই ঘটনায় নূরজাহান বাদী হয়ে কক্সবাজার আদালতে মামলা দায়ের করেন। মামলার আসামি হলেন কক্সবাজার পৌরসভার এগারো নং ওয়ার্ড মধ্যম বাহারছড়া এলাকার মৃত আবু শামার ছেলে শাহাদাত হোসেন ওরফে মনিয়া, সৈকতপাড়াস্থ ডিসি পাহাড় এলাকার ঘড়ি বাচা মিয়ার ছেলে আব্দুল আজিজ, সৈকতপাড়া এলাকার সফর আলমের ছেলে মোহাম্মদ দেলোয়ার, তার ভাই মোহাম্মদ রুবেল, ডিসি পাহাড় এলাকার মোহাম্মদ সোহেল, মধ্যম বাহারছড়া এলাকার আনোয়ারের ছেলে আরফাত, একই এলাকার এনাইয়া।
মনিয়া তো এখানে শীর্ষ সন্ত্রাসী। সে গত পনেরো থেকে বিশ বছর যাবত এই এলাকাটাতে, সৈকতপাড়া এলাকাটাতে তার বোনের নেতৃত্বে, মানে নাসিমা আক্তার বকুলের নেতৃত্বে সে প্রতিনিয়ত এখানে চাঁদাবাজি করে। যেমন আমাদের এই দোকানগুলোতে গত আমার মা বাবাকে বেশি বিরক্ত করেছে চাঁদার জন্য। এইদিকে কটেজ যেগুলো আছে, এই কটেজগুলোতে আপনার আপনি যদি একটু তদন্ত করেন তাহলে অনেকগুলো তথ্য পাবেন। এরা হচ্ছে প্রতিদিনই চাঁদাবাজি করে।
হত্যা, অপহরণ, মানব পাচার, চাঁদাবাজি, জমি দখল, ডাকাতি ও মাদকসহ একাধিক মামলার আসামি মনিয়ার রাজত্ব চলছে হোটেল মোটেল জোনে। বর্তমানে তার এসব অপকর্মের সঙ্গী হিসেবে রয়েছে পূর্ব কলাতলী চৌদ্দগ্রাম সমাজ কমিটির সভাপতি সাইফুদ্দিন খালেদ সুমন। বাইক নিয়ে রাতভর তাদের বিচরণ কলাতলী পর্যটন জোনে। সৈকতপাড়া হোটেল মোটেল জোনে মনিয়া রয়েছে একটি অফিসও, সেই অফিসে চলে মদের আড্ডাও। মনিয়ার এই মদের আসরে নিয়মিত যোগ দেন বর্তমান সময়ে বিএনপি ও যুবদলের মিছিল মিটিংয়ে থাকা পূর্ব কলাতলী চৌদ্দগ্রাম সমাজ কমিটির সভাপতি সাইফুদ্দিন খালেদ সুমন।
আমি তোমারি চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমার।
মনিয়া বাহিনীর বিভিন্ন অপকর্ম নিয়ে বিভিন্ন সময় পত্রিকায় সংবাদ প্রকাশিত হয়। সংবাদের পর কিছুদিন গা ঢাকা দিলেও তার অপকর্ম থেমে নেই। এদিকে সর্বশেষ দুই হাজার বিশ সালে তালিকাভুক্ত সন্ত্রাসী মনিয়া বাহিনীর প্রধান শাহাদাত হোসেন মনিয়াকে গ্রেপ্তার করেছিল ডিবি পুলিশ। এ সময় তার কাছে পাওয়া যায় তিন হাজার ইয়াবা, একটি দেশীয় অস্ত্র ও দুই রাউন্ড কার্তুজ। Afsar Kamal, Voice World twenty four, Cox's Bazar.